হাই গাইস, আগে ভিডিওটা দেখি, তারপর দুষ্ট ছেলেদের দুষ্ট কমেন্টগুলো করব।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
I like your beauty, I like your fashion, तुझ्यावर थांबून माझी नजर। एक नंबर तुझी कंबर, हाय चाल शेकी।
ইনকাম মনে হয় বেশি হয়েছে।
हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे। एक नंबर तुझी कंबर।
সবচেয়ে সহজ ব্যবসা হচ্ছে চামড়ার ব্যবসা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
हाय चाल शेकी शेकी, हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे।
আটার বস্তা দুবাইয়ের রাস্তায় ঘুরে।
So I'm in Dubai after long, cause
মানুষ সব বুঝে তুমি ওইখানে কিসের জন্য যাও।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার।
এত এত কাজ করে করে tired, এখন একটু ইগনোর করার টাইম।
দুবাইওয়ালাদের প্রধান খাবার হলো মিষ্টি। হয়তো তাড়াহুড়া করে বের হয়ে গেছে, তাই নিচে কিছু পড়তে ভুলে গেছে। দুবাইয়ের বুড়া শেখের ক্রাশ। দুবাইয়ের শেখদের রাতের খাবার।
मजा नहीं आ रहा है।
अभी मजा आएगा ना।